রহমতুল্লাহ। এই আজকে আমার হাতে আজমীর শরীফের তাবিজ, সবাই চিনুন, ক্যামেরাটা আইগে নিয়াও। এই তাবিজটা সবাই চিনেন, আজমীর শরীফের তাবিজটা আমি আজকে খুইলা আপনার ঘরে দেখাইমু ইনশাল্লাহ। এর ভিতরে আসলে তো কি থাকে রহস্য, আমি শুনছিলাম বহুত খারাপ থাকে, কিন্তু আমি আসলে তো রহস্যটা কি এর খুলবো আমি। আপনার আম মানুষে খুলতে ডরান, কিন্তু এই আজমীর শরীফের তাবিজটা আমি আপনাদেরকে খুইলা দেখাইতাছি। আমরা আলহামদুলিল্লাহ হুজুর মানুষ, আমরাও এই লাইনে কাম করি, আমরা আলহামদুলিল্লাহ ডরাই না। আজকে এই দরগা শরীফের তাবিজটা আমি আপনাদেরকে খুইলা দেখাইতাছি। এটা আমি শুনছিলাম যে আজমীর শরীফের তাবিজের মধ্যে শিরিক থাকে। আজকে আমি প্রমাণ আপনাদের প্রমাণ সহকারে দেখাই। ক্যামেরাটা পাইছি না, ছিঁড়তে সময় কোন অল্প ছিঁড়ে গেছে, তার অসুবিধা নাই। তাবিজের আকারই দেখা যায়, কিন্তু আমি পয়রা শুনাইতেছি। এই যে তাবিজের আকার, খুলতে সময় অল্প ছিঁড়ে গেছে গা, তাবিজের আকার আমি পয়রা শুনাইতেছি। এই সাইডে লেখা আছে মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। অল্প আওয়াজটা শুনান, ক্যামেরা অল্প এগিয়ে আসুন। ওখানে লেখা আছে মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। মদদ কুন এটা আপনার ফার্সি শব্দ, আর ইয়া মুঈনুদ্দিন চিশতি আরবি শব্দ। মদদ কুন তার মানে সহায় করো আয় মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। আমি শুধু এটি শুনছি, জীবনে চোখে দেখি নাই, আজকে আপনাদেরকে সাথে নিয়ে দেখতাছি। দেন মদদ কুন ইয়া মুঈনুদ্দিন চিশতি, আল্লাহর ব্যতীত কেউর কাছে সহায় চাওয়া, কেউর জরিয়া সহায় চাইতে পারবেন, কিন্তু কেউর কাছে সহায় চাইতে পারবেন না। দেখেন মুঈনুদ্দিন ইয়া চিশতি রহমতুল্লাহ আলাইহি মদদ কুন মানে মুঈনুদ্দিন চিশতি তুমি আমার সহায় করো, নাউজুবিল্লাহ। এটা আপনার আকলে তসলিম করে না নাই। আপনি দেখেন, আপনি যদি আমার কাছে সহায় চান তাহলে এটা আপনার জন্য শিরিক। আমার জরিয়া করে আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন, আল্লাহ অমুক মুফতি সাহেবের জরিয়া আমাকে তুমি মাফ করে দাও, মুফতি সাহেবের জরিয়া তুমি আমাকে নামাজি বানিয়ে দাও, এটা চাইতে পারেন। কেননা মুফতি সাহেব ভালো মানুষ আর মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভালো মানুষ, ইনার কাছে চাওয়া মানে শিরিক। দ্বিতীয় প্রান্ত লিখছেন সেম মদদকুন মুঈনুদ্দিন চিশতি রহমত, মানে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে, ওনার কাছে সরাসরি চাওয়া হয়েছে, তার মানে এটা শিরিকের মধ্যে। আল্লাহকে বসতে এগুলো তাবিজ যদি কোনো কেউর গলায় দেখেন, এগুলো তাবিজ যদি কোনো কেউর গলায় দেখেন তাহলে ছিঁড়ে ফেলাই দিবেন, আর সাথে সাথে আপনার জ্বলাইয়ে দিবেন, কোনো গুনাহ হবে না। পানির মধ্যে না, আপনি জ্বলাই দিবেন, মাটির মধ্যে গাইরা ফেলাইবেন। এটা আল্লাহু আকবার। আপনি শিরিক করতেছেন, দুনিয়ার মধ্যে জিতি জাগতা শিরিক, যে শিরিকের গুনাহ নাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ সাল্লাম বলতেছেন যে কোনো ব্যক্তি যদি শিরিক করে তাহলে ওর জন্য জাহান্নাম একবার ওয়াজিব হয়ে যায়। এই জন্য সম্মানিত আপনার দর্শক, আপনারা যারা দেখতেছেন এগুলো তাবিজ, এই নীল রঙের তাবিজ যদি আপনারা পান তাহলে সাথে সাথে শিরা ফালাই দিবেন, জ্বলাইয়া দিবেন, আল্লাহর কাছে তওবা করবেন। কেননা সরাসরি শিরিক পাওয়া যাইতাছে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাকে সবাইকে আপনার বুঝদান।